আমাদের সমাজের এক শ্রেণীর দায়ী যারা আছে তারা নিজেদেরকে এমনভাবে উপস্থাপন করে যে তুমি যদি আমাকে নির্বাচিত করো তাহলে তুমি তুমি বা যদি অমুক দলকে নির্বাচিত করো তাহলে তুমি এই দলকে নির্বাচিত করার কারণে জান্নাতি হয়ে যাবে তাহলে বলতেছে চর্মনায় জিতলে জান্নাতি আর বাকিদের ভোট দিলে জাহান নামি জামাত ইসলাম বলতেছে শুধু জামাত ইসলামকে ভোট দিলে জান্নাতি অন্যদেরকে ভোট দিলে এটা চলবে না আবার অন্যান্য আরো বহু দল আছে খেলাফতে মজলিস বলতেছে তোমরা আমাদেরকে ভোট দিলে তোমরা জান্নাতি তাহলে আমরা কাকে ভোট দিয়ে জান্নাতি হবো কথা বুঝেন ভালো করে সবই গণতন্ত্রের ফাঁদে ফেলে ইমানদার মুসলিমদেরকে ধ্বংস করার পাইধারা চলতেছে এবং আমাদেরকে আহ চোখে চশমা পরানো হচ্ছে ইসলামের চশমা তার মানে ইসলামের চশমা বলতে আপনার চোখের সামনে আপনি দেখতে পাচ্ছেন যে এটা অনেক সুন্দর কিন্তু কক্ষান্তরে দেখেন রাসুল্লাহ সাল্লাম বলছেন তারা ইসলামের কথা বলবে কিন্তু ইসলামের অপেব্যাখ্যা করবে কোরআন মাজিদের আয়াত পড়বে কিন্তু আয়াতের অবব্যাখ্যা করবে হাদিস পড়বে কিন্তু হাদিসের অবব্যাখ্যা করে তোমাদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবে এই জন্য সতর্ক হওয়ার চেষ্টা করতে হবে সাবধান হওয়ার চেষ্টা করতে হবে আল্লাহ আপনাকে একটা ব্রেন নামক নিয়ে আমোদ দিয়েছেন দিয়ে আবার রাসুল্লাহ সাল্লাম বলছেন যে রাসুলের আনুগত্য করার জন্য যদি আপনি রাসুলের আনুগত্য করেন তাহলে কার আনুগত্য হয়ে যাবে আল্লাহর আনুগত্য হয়ে যাবে সুতরাং আমাকে আপনাকে সতর্ক হতে হবে